তারপরে এটার সিস্টেম দেখে মনে হচ্ছে একটা মাজার, তারপরও মাজারের উপরে ছাপড় নেই, কিছুই নেই। নরসিংদী বাসাইল রেল লাইনের উত্তর পাশেই এই একটি দরবার শরীফ দেখতে পেলাম, মাজার। একজন আউলিয়া এখানে ঘুমিয়ে আছে। এই লোকটির মাজারটা ততটা পরিচিত না। তারপরে এটার সিস্টেম দেখে মনে হচ্ছে একটা মাজার, তারপরও মাজারের উপরে ছাপড় নেই, কিছুই নেই। এখানে ভিতর দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। ওই দেখতে পাচ্ছেন, এই মাজারের নামটা আমাদের জানা নেই। এই দেখতে পাচ্ছেন, খুবই নরসিংদী।
জাহিদ শাহ।
ও, এই মাজারটার নাম এখন শুনতে পারলাম, জাহিদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এই যে এটা হয়তো আবার নতুন করে সংস্কার করা হবে। এর যা কিছু ছিল সব কিছু ভেঙেছে। এই যেখানে আরো বাড়ি ঘর, ঘর দুয়ার ছিল, সব ভেঙে ফেলা হয়েছে। এই মাজারটার উপর দিয়ে হয়তো ফ্লাইওভার যাবে। ওই যে দেখা যাচ্ছে ফ্লাইওভারের ম্যাপ করা হয়েছে। এই মাজারটির নাম হলো হযরত জাহিদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এখান থেকে নরসিংদী ফ্লাইওভারের পাশেই বাসাইল। এই যে এই হলো রাস্তা, আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই হলো সেই মাজারটি, হযরত জাহিদ শাহ মাজার। এখানে অনেকে এই মাজারটার নাম বলতে পারে না, কোন পীরের মাজার। তারপর ওইটা মাজারের মতো দেখতে পেলাম, কিছু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। যারা অলিয়া উলিয়া ভক্ত মানুষ, তারা হয়তো এটা দেখে কিছু বুঝতে পারবেন। এটা হলো নরসিংদী বাসাইল রেল ফ্লাইওভারের পশ্চিম পাশে, নতুন ফ্লাইওভারের নিচে পড়বে এটা। চলেন, এটা হলো সেই রেল লাইনের উত্তর পাশে।